তোর
বেহায়ারে
বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
আরে
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
এগো ছাড়িয়া
যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো
ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া।
ছাড়িয়া জড়াইয়া মায়ারো ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। জড়াইয়া মায়ারো ডোরে বান্ধিয়া পিরিতে মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া।
ও গো হাতে দইরা সাইরো না হাত সামনে আগাইয়া।
এগো হাতে ধইরা ছাইরো না হাত সামনে আগাইয়া।
ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া,
ছাড়িয়া
যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া।
ছাড়িয়া মিছা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভোলা রে থইয়া। মিছা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক ভাসাইও, যাইও না গো মন ভোলা রে থইয়া। তোর বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া।
এ তোর বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, তোর বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া।
ছাড়িয়া
যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া।
ছাড়িয়া
এগো ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া।
এগো ছাড়িয়া কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া। কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া। প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া।
প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া।
এগো প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া।
এগো প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া।
ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া। ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। এগো ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। এগো ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
সুপ্রিয় দর্শক, অপ্রাক অপ্রাক।